Hi, this is Susmita Saha, welcome to my daily blog. আমি আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ব্লগ শেয়ার করতে। তো কদিন আগেই গেল জামাই ষষ্ঠী, আর এটা আমাদের সেকেন্ড জামাই ষষ্ঠী। তাই আমরা জামাই ষষ্ঠীর আগের দিন দুজন মিলে বেরিয়ে পড়েছিলাম আমাদের বাড়ি যাওয়ার জন্য। আর রাস্তায় আমরা একটা হোটেলে দুপুরে লাঞ্চ করেছিলাম। ভীষণই টেস্টি ছিল খাওয়াগুলো। অনেকগুলো পদ দিয়েছিল একটা থালিতে, আর আমরা নিয়েছিলাম দেশি মুরগির মাংস। আর মাংসটা এতটাই টেস্টি ছিল যে এখনও মুখে লেগে আছে। আর দোকানটার নাম আমার ঠিক মনে পড়ছে না, কামাখ্যাগুড়িতে দোকানটা। আর খাবারগুলো এত ভালো ছিল। এটা হলো জামাই ষষ্ঠীর দিন সকালবেলা ঘুম থেকে উঠে গাছের এই ফুলগুলো দেখে এত ভালো লাগলো, মনটাই ভালো হয়ে গেল। কত সুন্দর ফুলগুলো ফুটে আছে। আর মার নিজের হাতে সব গাছ লাগিয়ে বাড়িটাকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে যে কি বলবো, খুব সুন্দর লাগছিল দেখতে। আর আমি এগুলোই ভিডিও করে যাচ্ছিলাম। সকালবেলা উঠে গাছগুলোকে দেখে খুব ভালো লাগছিল, আর কত ফুল ফুটে আছে সেটাও দেখে কত ভালো লাগছিল। আর এইদিকে মা পুজো প্রায় সব রেডি। মা কিন্তু পুজোও হয়ে গেল, মার ষষ্ঠী পুজো। তার মাঝখানে আমরা বাজারে গিয়েছিলাম, কিন্তু সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি।
ঠিক আছে, ভালো।
মা সকাল সকাল ষষ্ঠী পুজো শেষ, আর তার আগে মা ঘরের পুজোও করে নিয়েছিল। আর এই হলো আমাদের মন্দির, এটা তো আমি তোমাদের সাথে সবসময়ই শেয়ার করি। এদিকে রান্নাবান্নাও প্রায় কমপ্লিট, সব রান্নাই প্রায় শেষ, মাংসটা হচ্ছে। আর এখানে পোলাওয়ের চাল রেডি করা হয়েছে, আর পোলাওটা রান্না করবে বুনু। এইদিকে আমি চলে এসেছি রেডি হতে। জামাই ষষ্ঠী বলে কথা, নিজেকেও তো একটু সাজগোজ করতে হবে। এই শাড়িটা আমি নিয়েছিলাম পয়লা বৈশাখে, আজকে পরলাম। আর এদিকে নিচে এসে দেখি বুনু পোলাওটা বসিয়ে দিয়েছে। বুনু পোলাওটা খুব ভালো রান্না করে, তাই জন্য ওকে বললাম তুই আজকে পোলাওটা বানা, দেখি খেয়ে কেমন হয়। ও একাই নাকি রান্না করে খেয়েছিল। আর এই হলো আমার অল সাপোর্টার। এদিকে আরেকজনকে বললাম একটু দাঁড়াও ভিডিও করি, আর দেখো কীরকম ভঙ্গিমা করছে। আরেকজন রেডি হয়ে গেছে পাঞ্জাবি পরে, আর এই পাঞ্জাবিটা বুনু ওকে আর্ট করে দিয়েছিল। এটা আমার বুনু নিজের হাতে আর্ট করা পাঞ্জাবি, ওকে গিফট করেছিল আগের বছর জামাই ষষ্ঠীতে। খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা, তোমরাও বলো কেমন লাগছে পাঞ্জাবিটা।
কেটে দেবো।
মা আমাদের ষাট জল দিল। আর এখন হচ্ছে এখানে রেডি করা হচ্ছে জামাইয়ের জন্য খাওয়া দাওয়া। অনেক কিছু রান্না হয়েছে, তিন রকমের মাছ, মাংস, তারপরে পাঁচ রকম ভাজা, পোলাও, ভাত, চাটনি, দই, মিষ্টি, পাঁচ রকম মিষ্টি, আইসক্রিম, সব কিছু কিন্তু মা আর বুনু দুজন মিলে রেডি করেছে। সবটা রেডি হয়ে গেছে। এখন জামাইয়ের খাওয়ার পালা। জামাই তো এত কিছু খেতেই পারে না, দেখেই ভয় পেয়ে যাচ্ছে। তো আমি আছি শেয়ার করার জন্য। জামাই খেতে বসে মশা তাড়াচ্ছে, কি মুশকিল। তো আমাদের জামাই ষষ্ঠী কিন্তু খুব ভালো কাটলো। তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।